আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই দেখতেছেন পাগলা মসজিদ। এই পাগলা মসজিদে হাজার হাজার লোক আসে। আজকে পবিত্র শুক্রবার, আহ, একটু পরেই দেখতে পারবেন হাজার হাজার লোক আসতেছে। আহ, এখানে নিয়ে আপনারা জানলে অবাক হবেন, আহ, ঘরে প্রতিদিন দশ থেকে পনেরো লাখ টাকা হয়। মানে এটা পৃথিবীর মধ্যে আমার মনে হয় বিরল আহ, ঘটনা যে প্রতিদিন দশ থেকে পনেরো লক্ষ টাকা একটা মসজিদে দান হওয়া। আহ, প্রতি তিন মাস পর পর আহ, বারো থেকে পনেরো লক্ষ পনেরো কোটি টাকা হয়। বারো থেকে পনেরো কোটি টাকা থেকে হিসাব করলে আপনারা দেখতে পারবেন যে এটা হচ্ছে শুধু টাকার অঙ্ক। আর যদি আপনারা আদার্স অঙ্ক আহ, ধরেন, সেটা হচ্ছে যে বিভিন্ন যে দা- দান করা হয়, যে গরু, ছাগল এবং বিভিন্ন আহ, স্বর্ণ অলংকার, এগুলো হিসাব করলে আপনার প্রতিদিন দশ থেকে পনেরো লক্ষ টাকা দান করা হয় এই পাগলা মসজিদে। আহ, আসলে এটা পা- মসজিদ হচ্ছে আল্লাহর আহ, এ, এ, ঘর। আহ, এই আল্লাহর ঘরে কিভাবে মানুষ দান করে একমাত্র আহ, আল্লাহ পাকই বলতে পারবে যে এত টাকা কেন এই পাগলা মসজিদে মানুষ দা- দান করে থাকে, একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারবে, আহ, এছাড়া কেউ বলতে পারবে না। এখানে যে আহ, পাগলা মসজিদে ইমাম সাহেব আছে, ওনাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে আসলে পাগলা মসজিদে মানুষ কেন এত টাকা দান করে, কোন উদ্দেশ্যে টাকা দান করে? তখন উনি বলছিল, এ, আল্লাহ এক- আল্লাহ রাব্বুল আলামিনই একমাত্র বলতে পারবেন যে এখানে আহ, লক্ষ লক্ষ টাকা মানুষ কি জন্য দান করে। আহ, বিশেষ করে উনি যেটা বলছে যে আসলে মনের আশা পূরণ করার জন্য মানুষ বিশেষ ক- করে এখানে দান করে থাকে। এখানে যেটা আহ, মানুষ আহ, আশা করে আল্লাহর ঘরের উসিলায় আল্লাহ তাআলা ওটাই কবুল করেন। আহ, এটা অনেকেই খারাপ দৃষ্টিতে নেয় যে আসলেও যে এখানে দান করা হয় সেটা আহ, দানটা জায়েজ কিনা। আসলে এটা পবিত্র ঘর আল্লাহর, আহ, যে যাই বলি না কেন এই ঘরটা কিন্তু পবিত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার এই পবিত্র ঘরটা আহ, যেহেতু সেক্ষেত্রে আল্লাহ তাআলাই মানুষের মনের আশা পূরণ করে থাকে। আহ, আর একটা আমাদের মনের মধ্যে আহ, বিভ্রান্ত ধারণা আছে, যে ধারণাটা হচ্ছে যে আহ, এই মসজিদ তো পৃথিবীর সব মসজিদই সমান, তাহলে পাগলা মসজিদে কেন এত টাকা দান করে এবং পাগলা মসজিদে দান করলে যে কবুল হবে অন্য মসজিদে হবে না, আহ, সেটা নিয়ে অনেকের মনে প্রশ্ন জাগে। কিন্তু মূলত কথা হচ্ছে ভাই, আহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আহ, বাংলাদেশের যে কোনো মসজিদে দান করলে আল্লাহ তাআলা কবুল করবেন। কিন্তু এখানে মানুষের একটা আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা যে এখানে আমি দান করলে আল্লাহ তাআলা কবুল করবে, সেই প্রেক্ষিতে কেউ মানুষ দান করে থাকে। আপনি একটু পরে দেখবেন এখানে যে আহ, দান করার বক্সগুলো আছে, সেই বক্সগুলো আপনার মানুষের হাজার হাজার মানুষের সিরিয়াল লেগে যাবে এবং মানুষ এখানে দান করে থাকে। তাই যারা যারা আহ, পাগলা মসজিদে এখনো আসেন নাই তাদেরকে আমি অনুরোধ করবো পাগলা মসজিদে একবার হলেও আসেন, অবশ্যই আপনার ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।